যে প্রক্রিয়া স্মৃতি পুনরুদ্ধার করা যায়। বাইরের উদ্দীপনা থেকে মাথায় মেমোরি তৈরি হয়ে জমা থাকে, যে পর্যন্ত না আমরা সেটা ব্যবহার করি। ব্যবহারের জন্য যখন প্রয়োজন মনে করি, তখন আমরা সেটা ব্যবহার করতে পারি। এই প্রক্রিয়াকে মেমোরি রিট্রিভাল, স্মৃতি পুনরুদ্ধার বলে। গবেষণায় দেখা গেছে, কয়েকটা বিষয় দ্বারা স্মৃতি পুনরুদ্ধার প্রভাবিত হয়। এই বিষয়গুলোই আজ আমাদের আলোচ্য বিষয়। অর্গানাইজেশন বা সাজানো। গবেষণায় দেখা গেছে, যখন মেমোরি জমা রাখা হয়, তখন যদি সেটা বিভিন্নভাবে সাজিয়ে রাখা যায়, তাহলে সহজে মনে করা যায়। যেমন, কেউ যদি 50টি জিনিসের নাম মনে রাখতে চান, তাহলে সেটা একবারে মুখস্থ করলে মনে করতে যত সুবিধা হবে, তার চেয়ে সহজে মনে করা যাবে যদি সেগুলো ভাগ ভাগ করে, যেমন পাঁচটা ফল, 10টা গাছ, 10টা ফুল, 10টা পাখি ইত্যাদি, এভাবে মনে আলাদা করে সাজিয়ে রেখে মনে করলে। এই প্রক্রিয়াকে অর্গানাইজেশন বা সাজানো বলে। রিট্রাইভাল কিউজ, স্মৃতি পুনরুদ্ধার সংকেত। মেমোরি যখন জমা রাখা হয়, তখন মনে করার জন্য কোনো সংকেত যুক্ত করে রাখলে পরে মনে করতে সুবিধা হয়। গবেষণায় দেখা গেছে, রিট্রাইভাল কিউজের মাধ্যমে মেমোরি পুনরায় মনে করতে সুবিধা হয় বলে দেখা গেছে। যেমন, কোনো বইয়ের একটা প্রশ্নের 10টা পয়েন্ট কোনো কবিতা বা গান দিয়ে মনে মনে ট্যাগ করে রাখলে সেটা মনে করতে বেশ সুবিধা হয় বলে দেখা গেছে। আবার কোনো একটা প্রশ্নের পয়েন্ট শুধু আদ্যাক্ষর মনে রাখার মাধ্যমে মনে রাখলে মনে করতে সুবিধা হয় বলে দেখা গেছে। কনটেক্সট অ্যান্ড রিট্রাইভাল, ঘটনা ও স্মৃতি পুনরুদ্ধার। কোনো কোনো সময় অনেক স্মৃতি আমাদের প্রতিদিনের খুব পরিচিত ঘটনার সাথে যুক্ত করে আমরা মনে রাখতে পারি এবং সেক্ষেত্রে মেমোরি পুনরুদ্ধার এবং ওই স্মৃতির সুন্দর ব্যবস্থাপনা সম্ভব। Construction and distortion during recall, স্মৃতি মনে করার সময় পরিবর্তন। অনেক সময় স্মৃতি পুনরুদ্ধার করার সময় আসল ঘটনা থেকে কিছু পরিবর্তন ঘটে। এর কারণ হিসাবে চিন্তা করা হয়ে থাকে কিছু বিষয়, যেমন যিনি মনে করছেন উনার মনের প্রতিকৃতি বা স্কিমা, মানসিক অবস্থা, পূর্ববর্তী অভিজ্ঞতা ইত্যাদি বিষয়ের ওপর। এখানে বর্ণিত তিনটি পদ্ধতি ব্যবহার করে প্রতিদিন আমরা আমাদের স্মৃতিশক্তির উন্নত ব্যবহার নিশ্চিত করতে পারি। আমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করলে হয়তো বুঝতে পারব যে আমরা এগুলা মেনে চলি কিনা, আর মেনে চললে কোনো সুবিধা আমরা পেয়েছি কিনা। গ্রন্থনা: অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.